আমার জীবনে এই প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত আদিবাসী হাজং বিয়া দেখলাম। তো এই আদিবাসী হাজং বিয়াতে কি কি করলাম সবকিছু থাকতেছে আজকের এই ব্লগ ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা?
আজকে আমি আয় পড়ছি নগাঁও গ্রাম।
আর এনো আইসি মূলত বিয়া খাওয়ার লেগা। আয় আয় প্রথমে দেখা হইলো আমরা সুন্দরী বৌদির লগে। বৌদিরে দেখে আমিও বিরাট খুশি, বৌদিও আমারে দেখে বিরাট খুশি। তো বৌদির লগে কিছুক্ষণ আলাপ সালাপ করলাম, আড্ডা মারলাম। আর এই যে দেখুন, এটাই হইলো বিয়ার মণ্ডপ। এনই বউ জামাইয়ের বিয়া হইব এই মণ্ডপেই। দেখুন কত সুন্দর করে বিয়ার মণ্ডপটা সাজানো হইছে। মণ্ডপগুলা দেখে আপনারা অনেকেই চিন্তাত পড়ে গেছুন, কি রে কি বিয়া হইতাছে। তো বিয়াটা হইব মূলত হাজং সম্প্রদায়ের। এই যে এলাই হইলো জামাই, আর আজগো এলারই বিয়া হইব। আমার জীবনে এই প্রথম আমি শুরু থেকে হাজং বিয়া দেখবাম। আর আস্তে আস্তে দূর দূরান্তে আত্মীয় স্বজনরাও আওয়া শুরু করে দিছে। ইন্দা উডানো মুরব্বীরা বয়া কীর্তন করতেছে।
আর আমরা এই সুদর্শন জামাইয়ের নাম হইলো
সুদীপ্ত হাজং। বিয়ার আগে দিয়ে জামাইয়ের লগে কয়টা ছবি টবি তুইলা লইলাম। এরপরে আমি আয় পড়ছি ইন্দা রান্দা ঘর আয়া দেখতাছি কিতা কিতা রান্তাছে। বিয়ার রেসিপিতে আছে মুরগির মাংস, ডাল আর মাসকালাই দেয়া মাছের তরকারি। ইন্দা আবার এলাকার সব পোলা পাইনে খাবারের টেবিল গুলা গুছাইতাছে। ইন্দা সবাই মিলে আড্ডা টাড্ডা দিয়া ঘোরার লাগে বার হয়েছিলাম। তখনই হঠাৎ করে শুনি যে বউ আয়া পড়ছে। বউ আয়া পড়ছে শুনা আমরা গেছি গা রাস্তাত বউরা আগায় আনার লাগিয়া। বউরে লয়ে আয়া পড়ছি লগের আরেক বাড়িতে। এনে বউরে বয় থইয়া বউয়ের লগে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে এরপরে আমরা আবার আয়া পড়ছি গ্রাম ঘুরে দেখার লাগা। বিয়া হইব সন্ধ্যা 7টা বাজে, আর আমরা হাতে যেহেতু সময় আছে তো এই ফাঁকেই আমরা আরেকটু গ্রামটারে ঘুরে দেখতাছি। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আর আয়া দেখি জামাইয়ের গোসলের লেগা রেডি করা হইতাছে জিনিসপত্র। অন জামাইরে আদিবাসী হাজং সম্প্রদায়ের রীতিনীতি অনুযায়ী সব নিয়ম কানুন মান্না গোসল করানো হইব। এখন যেহেতু শীতকাল আর রাতের বেলা গোসল করানো হইতাছে, জামাই তো শীতে পুরাই কাঁপতাছিন। বেচারা জামাই শীতে কাঁপতাছে, এটা দেখে মায়া লাগতাছে।
হাজং সম্প্রদায়ের নিয়ম কানুন অনুসারে গোসল করানোর পরে দেয়া জামাইরে সাজায়া রেডি করানো হইব। জামাইরে রেডি করায় সাজায় গুজায়া এই যে এক দাদা জামাইরে কুলে কইরা লইয়া আইলো মণ্ডপ। মণ্ডপ আইনা চেয়ারে বয় দিল। অহন বউয়ের লেগে অপেক্ষা করতেছে আর সময়ের লেগে অপেক্ষা করতেছে। বিয়ার লগ্নের সময় হইলেই বিয়ার কাজ কাম শুরু হয়ে যাব। অবশেষে বউরে আনা হয়েছে মণ্ডপে। এই যে এখনই বিয়ার রীতিনীতি শুরু হয়ে গেছে। তো আমি যেহেতু জীবনের প্রথম দেখতাছি, এটা লাগে আমার কাছে আজকে কেমন কেমন জানি মনে হইতাছে, কারণ আমি জীবনেও এরকম হাজং বিয়া দেখছি না। তাই খুব মনোযোগ সহকারে দেখতাছি কেমনে কি হইতাছে না হইতাছে। আর এই যে একজনের দেখতাছেন, এলা হইলো একটু পর পর প্রদীপ গুলা চেক দিতাছে,
সবগুলাতে তেল আছে কিনা, ঠিকঠাক মতো জ্বলতাছে কিনা।
একটু পর পর তেল শেষ হয়ে গেলে তেল দিয়ে দেওয়ান লাগে প্রদীপ গুলাতে। এই যে জামাইয়ের হাতের উপরে বউয়ের হাত রাখা বাকি সব বিয়ার যে নিয়ম কানুনগুলো আছে ওইগুলো সব পালন করা হইতাছে। আমি কিছু বুঝতাছি না, খালি মনোযোগ সহকারে দেখতাছি কইতে কি হইতাছে না হইতাছে। এই যে কম্বল, তোষক, এরপরে বালিশ, এই যে দেখতাছেন এগুলো সব বউ জামাইরে উপহার দেওয়া হইছে। সবাই আস্তে আস্তে যে যার সামর্থ্য মতো উপহার দেওয়ার লেগে সামনে আইতাছে আর বউ জামাইরে আশীর্বাদ করতেছে। তো এই ফাঁকে আমিও গেলাম বউ জামাইয়ের লাগে কয়টা ছবি তোলার লেগা।
এই যে আমরা সুন্দরী বৌদিও সাজ্জা গুজ্জা রেডি হয়ে আয়া পড়ছে বউ জামাইরা আশীর্বাদ করার লাগা আর সুন্দর একটা উপহার বউ জামাইরা দেওয়ার লাগা। এই যে বৌদি কি উপহার লয়ে আছে দেখতেই পারতাছেন আপনারা, এটা চুরি না বালা আমি সঠিক বুঝতে পারতাছি না। যেটাই আছে বৌদি বউয়ের হাতে পরাই দিল সুন্দর মতো। এর হরে বউ জামাইরা ফুল ছিটায় আশীর্বাদ করলো। অন বউ জামাই সাত পাকে ঘুরতাছে আর সাত পাকে ঘুরার মাঝখানে মণ্ডপের সামনে গিয়ে দাঁড়াইতাছে আর সিঁদুর পরাই দিতাছে। আগে জি বাংলা স্টার জলসাগুলাতে নাটকে দেখতাম যে হুট করে সিঁদুর লাগলেই নাকি বিয়া হয়ে যায়, আর অহন দেখি কত নিয়ম কানুন, টিভিতে দেখি 2 সেকেন্ডে বিয়া হয়ে যায়, আর অহন দেখি কত সময় লাগে। বিয়া সুন্দরভাবে সম্পূর্ণ হইলো। অহন বউ জামাই আইছে বড়রার আশীর্বাদ নেওয়ার লাগা। বড়রার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পরে বউ জামাইরে অহন ঘরে নেওয়া হইব। বউ জামাইরে ঘরে আনার পরে দেওয়া বউ জামাইয়ের ঘরের ভিতরে বিয়ার আরো কিছু নিয়ম কানুন আছেন, এইগুলা সুন্দর কইরা অহন পালন করা হইতাছে। আজকের মতো বিয়ার অনুষ্ঠান এই নয় শেষ, আর এখন খাওয়া দাওয়ার পালা। এই আয়া দেখি হাজং সুন্দরী বইনগুলা খাওয়াত বয়া পড়ছে সবাই। বেচারিডি কতদিন ধরে বিয়া খায় না, বিয়ার খাওয়ান পাইয়া ইচ্ছা মতো ঠেসায়া ঠুসায়া খাইতাছে। আর এই সেরাটার অবস্থাটা দেখুন কিভাবে নাহে দিয়ে মুহে দিয়ে খাইতেছে। বিয়া খাওয়ার লাগে এক সপ্তাহতে বেটা খাওয়া দাওয়া সব সাইরা দিছে, যাতে বিয়া বাড়ি তাই ঠিক মতো বেসায় খাইতে পারে। খাওয়া দাওয়া শেষে বৌদি আর শুভ এই যে দেখুন বক্সে গান হুইনা নাচা শুরু কইরা দিছে। প্রচুর শীত পড়ছে আর শীতে আমি কাঁপতাছি দাঁড়ায় দাঁড়ায়। আর ইন্দা বউ জামাই বউয়ের বাড়ির মানুষের কাছ থেকে আশীর্বাদ নিতেছে, কারণ বউয়ের বাড়ির মানুষ একটু পরে বাড়ির যাইব গা।
আর এই ফাঁকে জামাই আমার কাছেও এসে আশীর্বাদ নেওয়ার লাগে। আর এন্দা আমি তো শরমে
মুখ লুকাইতাছিলাম। রাতে বিয়া টিয়া খাওয়া দাওয়া শেষে অহন স্যাংরা গুলার পালা, এরা সবাই ধুমায়া গান সাইরা নাচা শুরু করে দিছে। সবাই ইন্দা নাচ গানে ব্যস্ত আর ইন্দা জামাই কাম করতেছে। বেচারা নতুন জামাই একটু আগে মাত্র বিয়ে হইলো, অহনি কাম কাজ করা শুরু করে দিছে।
এই প্রথম কোনো হাজং বিয়াতে আমি এত মজা পাইলাম। তো আজকের আমার এই হাজং বিয়ার ব্লগ ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কয়ে যাবেন। আর আপনি কি এর আগে কোনো সময় হাজং বিয়া দেখছুন?